লন্ডন থেকে টেক্সাসের উদ্দেশ্যে ৩০০ যাত্রী নিয়ে রওনা দিয়েছিল একটি বিমান। কিন্তু টানা ৯.৫ ঘণ্টা যাত্রার পর যেখান থেকে যাত্রা শুরু করেছিল সেই জায়গাতেই ফিরে এসেছে ফ্লাইটটি। মাঝখানে ঘুরল ৭,৭৭৯ কিলোমিটার দূরত্ব। সম্প্রতি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে এই ফ্লাইটটি ছেড়ে যায়। এরপর ৭,৭৭৯ কিলোমিটার ভ্রমণ করে ফ্লাইটটি আবার লন্ডনে ফিরে আসে। বোয়িংয়ের ৭৮৭ ড্রিমলাইনার ফ্লাইট লন্ডন থেকে টেক্সাস যাচ্ছিল, কিন্তু কানাডার আকাশসীমায় পৌঁছানোর সময় বিমানটি কিছু প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হয়েছিল। এরপর ফ্লাইটটি আবার লন্ডনে ফিরিয়ে নেওয়া হয়।